গত 2 দিন আগের ভিডিও, 8 বছর ওয়াজ করছে ছেলেটা, এখন চুল টুল কালার টালার করে দেখছেন কেউ ভিডিও? দেখি কে কে দেখছেন। হ্যাঁ, তাইলে ওয়াজ করে একটু মজা লাগবে। এবার হাতগুলো নামা। আপনি বুঝতেছেন এটা সে কেন করছে? এটা তার একটা মার্কেটিং। সে দেখছে 8 বছর ওয়াজ করেও তেমন সফল হতে পারে নাই, তাহলে সফল হওয়ার জন্য এখন অনেক ভাইরাল হওয়া লাগবে। ভাইরাল হব কি দিয়ে? চুলটারে কালার করে ফেলে আমাকে নিয়ে অনেকগুলা কন্টেন্ট তৈরি হবে। যেমন আমি আজকের মাহফিলে আলোচনা করতেছি, বাংলাদেশের নেগেটিভ কন্ট্রোভার্সি যখন বেশি হয়, এই নেগেটিভ কন্ট্রোভার্সির কারণে আরো বেশি লোকটা জনপ্রিয় হয়ে যাবে। এই জনপ্রিয়তা অর্জনের জন্য সে চুল কালার করছে। সব কন্টেন্ট ক্রিয়েটাররা এসে বলতেছে, চুল কালার করছেন কি, আপনি না ইমাম ছিলেন? না, আমার ইচ্ছা হয়েছে আমি চুল কালার করছি। ভাইরাল হওয়ার
সে নাকি এক সময় তাফসীর করেছেন, এখন চুল টুল সব কাইটা প্যান্ট শার্ট পরে উপরে কালার করে মাথায় বান্দরের কালার করে এখন নামছে মিডিয়ার জগতে টিকটক করার জন্য। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কয়ে। এর চেয়ে দুর্ভাগ্য এই জাতির জন্য আর কি হতে পারে? আল্লাহর গজব পড়ুক। এখন তো এমনও দেখা যায় দীর্ঘ 10 বছর 12 বছর বক্তাগিরি করছে, সে নাকি এক সময় তাফসীর করেছেন, এখন চুল টুল সব কাইটা প্যান্ট শার্ট পরে উপরে কালার করে মাথায় বান্দরের কালার করে এখন নামছে মিডিয়ার জগতে টিকটক করার জন্য। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কয়ে। এর চেয়ে দুর্ভাগ্য এই জাতির জন্য আর কি হতে পারে? এই মিয়া, এর চেয়ে দুর্ভাগ্য এই জাতির জন্য আর কি হতে পারে? এদেশের মানুষ আলেমদেরকে সব থেকে ভালো বলে জানে। এই জাতির মধ্যে শ্রেষ্ঠ হলো আলেম। এদেশের আলেমরা মানুষকে আমল শিখায়, এদেশের আলেমরা মানুষকে দ্বীন শিখাবে, জাতির আলেমরা মানুষকে কোরআন শিখাবে, ইসলাম শিখাবে, ইসলামের সৌন্দর্য শিখাবে। সেই আলেম যদি দ্বীন ছেড়ে দেয়, এর মতো কপাল পোড়া আল্লাহর জমিনে আর একটাও নাই।
কপাল পুড়তে বেশি লাগে না, কপাল পুড়তে বেশি কিছু লাগে না। যে মানুষকে কোরআনের দিকে ডাকলা, সেই কোরআন তোমার মধ্যেই ঢুকলো না। তার মানে তুমি নিজেরে চিনো নাই, তুমি নিজেরই নিজে চিনতে পারো নাই। তোমার কাছে দুনিয়ার টাকা প্রাধান্য, দুনিয়ার সম্মান প্রাধান্য পেয়েছে। তুমি ভাইরাল হইবা, পুরো বিশ্ব তোমারে চিনবে, এটা তোমার মধ্যে ঢুকছে। এই বলেন তো, আমার নবীর যুগে কোন মিডিয়া ছিল?
কোনো মিডিয়া ছিল না, কোনো মিডিয়া ছিল না,
এই কথা বলবেন আপনারা, চুপ করে থাকবেন না। কোন মিডিয়া ছিল? ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, কথা বলেন না কেন?
না কিছু ছিল না, না
কি ছিল আমার নবীর যুগে মিডিয়া?
কিছুই ছিল না।
আমার নবী কোন মিডিয়ার জন্য পাগল হয়েছিলেন? অথচ আজকে সারা বিশ্বে খুঁজে দেখেন, সারা বিশ্বে আজ খুঁজে দেখেন, প্রায় 200 কোটির উপরে সারা বিশ্বে মুসলমান বসবাস করে। কি ছিল আমার নবী? যে কাফির মুশরিক আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা নবীকে আবতার বলে ডাকতো, আক্তা বলে ডাকতো, মুহাম্মদ নির্বংশ। নবীজির ছেলে সন্তান চারজন জমিন থেকে বিদায় হয়ে গেছে নবীজির জীবদ্দশা। কাফির আর মুশরিকরা আমার নবীকে গালি দিতে শুরু করছে, মুহাম্মদ নির্বংশ হয়ে যাবে, মুহাম্মদ মারা যাওয়ার পরে আর কয়েক বছর পরে কেউ মুহাম্মদের নাম নেবে না। কিন্তু আজকে সারা বিশ্বে খুঁজে দেখেন, টোটাল বিশ্ব খুঁজলে দেখবেন আবু জাহাল নাম কেউ রাখে না, কারো সন্তানের নাম আবু লাহাব রাখে না, মুসলিম না অমুসলিমরাও রাখে না।
না ঠিক
উতবা, সাইবা, উবাই, উমাইয়া কারো নাম কেউ রাখে না।
ঠিক
কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খুঁজে দেখেন আবু বাকার নামের অভাব নাই, উমর নামের অভাব নাই, উসমান নামের অভাব নাই, আলী নামের অভাব নাই, তালহা নামের অভাব নাই, জুবাইর নামের অভাব নাই, আনাস নামের অভাব নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কথা বলেন না কেন? আবু হুরায়রা নামের অভাব নাই। বুঝা গেল আল্লাহ তাআলা যাকে উঠান দুনিয়ার কোনো মিডিয়া লাগে না, কিচ্ছু লাগে না। আর আল্লাহ যাকে নিচে নামিয়ে দেন কিচ্ছু করেও সে ভাইরাল হতে পারে না। বেশি ভাইরাল হইতে গেলে তখন ভাইরাস হয়ে যায়, জগতের গজব হয়, মানুষের জুতার বাড়ি খায়। কথা বল না কেন?
এজন্য মুসলমানের সন্তান, এই প্রথম দায়িত্ব হলো নিজেকে নিজে চিনা, নিজেকে চিনতে হবে। যদি নিজেকে নিজে চিনতে পারে তাহলে কোনো কাফিরের তালে তাল মিলায় চলবে না সে, কারণ নিজের অস্তিত্ব বুঝবে। কথা বলেন না কেন? চৌধুরী বাড়ির পোলা যে কারোর সাথে আত্মীয়তা করে না, কথা কয় না। চৌধুরী বাড়ির সন্তান যে কারোর সাথে আত্মীয়তা করে নাকি, বিয়ে করতে গেল আরেক চৌধুরী দেখে, কি কথা বলেন না কেন? সব বুঝেন, এটা বুঝেন না কেন? মুসলমানের সন্তান মাথায় চুল কালার করেছেন কাফিরের মতো, প্যান্ট শার্ট টাই পরেছেন মুশরিকদের মতো, নামাজ পড়ছেন না আপনি বেঈমানদের মতো, আজান হয় একদিকে আপনি দৌড়ান আরেকদিকে। এটা তো মুসলমানের কাজ না, বেঈমানদের কাজ। আপনি এখনো নিজেরে নিজে চিনতে পারেন না, আপনি এখনো নিজেরে নিজে চিনতেই পারেন না। অথচ তোমার একজন নবী আছে, এই তোমার একজন আইডল আছে, তোমার একজন আইকন আছেন। তুমি কেমনে চুল কাটবা নবী তা শিখায় গেছেন, হাতের নখগুলো কেমনে কাটবা নবীজি তাও শিখায় গেছেন, জুতা আগে কোন পা দিবা নবীজি তা শিখায় গেছেন, টুপি কি করে পরবা নবীজি তা শিখায় গেছেন, জামা পরতে গেলে কোন হাত আগে দিবা, খুলতে গেলে কোন হাত আগে খুলবা নবীজি তা শিখায় গেছেন, ইস্তেঞ্জায় ঢুকলে কি পদ্ধতিতে ঢুকবা নবীজি তাও শিখায় গেছেন, ঘুমাইতে গেলে কেমনে ঘুমাইবা কোন পদ্ধতিতে ঘুমাইবা নবীজি তাও শিখাইছেন, খানা খাইতে গেলে কি খাই কেমনে খাইবা নবীজি তাও শিখাইছেন, কি দোয়া পড়ে খাইবা নবীজি তাও শিখাইছেন। এক কথায় পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সিরতে সুরতে, লিবাস পোশাক, আচার ব্যবহার, কথা বার্তা, লেন দেন, কাজ কর্ম সব কিছু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিকে শিখিয়েছেন।
ওয়াতুউল্লিমাল ইলম লিগাইরিদ-দ্বীন, মানুষ দ্বীন শিখবে, আলেম হবে, শুধুমাত্র লোক আপনাকে আলেম বলবে, মুফাসসিরে কোরআন বলবে, বড় খতিব বলবে। এই জন্য কিয়ামতের আগে বহু আলেম আলেম হবে। এখন অনেক মানুষের জিজ্ঞাসা করলি ছেলেরে কি বানাচ্ছেন? কো হুজুর বানাচ্ছে, আপনার মতো বক্তা বানাবো। আমার মতো বক্তা হয়ে কি হবে? আহা, বক্তা তো এমনও হতে পারে যারে দিয়া জাহান্নামটা উদ্বোধন হবে।
বক্তা এমনও হতে পারে যে আল্লাহর সামনে সেদিন লজ্জায় মুখ দেখাতে পারবে না। বক্তা বানায় কি করবে? আমি সেদিন, অনেকে হয়তো ভিডিওটা দেখছেন, গত 2 দিন আগের ভিডিও, 8 বছর ওয়াজ করছে ছেলেটা, এখন চুল টুল কালার টালার করে, দেখছেন কেউ ভিডিও? দেখি কে কে দেখছেন। হ্যাঁ, তাইলে ওয়াজ করে একটু মজা লাগবে। এবার হাতগুলো নামা। আপনি বুঝতেছেন এটা সে কেন করছে? এটা তার একটা মার্কেটিং। সে দেখছে 8 বছর ওয়াজ করেও তেমন সফল হতে পারে নাই, তাহলে সফল হওয়ার জন্য এখন অনেক ভাইরাল হওয়া লাগবে। ভাইরাল হব কি দিয়ে? চুলটারে কালার করে ফেলে আমাকে নিয়ে অনেকগুলা কন্টেন্ট তৈরি হবে, যেমন আমি আজকের মাহফিলে আলোচনা করতেছি। বাংলাদেশের নেগেটিভ কন্ট্রোভার্সি যখন বেশি হয়, এই নেগেটিভ কন্ট্রোভার্সির কারণে আরো বেশি লোকটা জনপ্রিয় হয়ে যাবে। এই জনপ্রিয়তা অর্জনের জন্য সে চুল কালার করছে। সব কন্টেন্ট ক্রিয়েটাররা এসে বলতেছে, চুল কালার করছেন কি? আপনি না ইমাম ছিলেন? কোন আমার ইচ্ছা হয়েছে আমি চুল কালার করছি। ভাইরাল হওয়ার জন্য যদি কোন আলেম চেষ্টা করে, ও আলেম তুমি কপাল পোড়া, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, সেই আলেম আলেম বলে গণ্য হবে যে তার এলেমরে কাজে লাগিয়েছে। মাথার চুলের গোড়া থেকে নিয়ে ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুসরণ অনুকরণ যে আলেম করেছে, এমন আলেমকে দুনিয়া আখিরাতে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? এরকম হাজারো আলেম বের হবে যাদের ভিতরে সুন্নত নেই। এই আলেমদের কারণে দুনিয়ার ভিতরে আযাব আসবে। তোমার ঠিক তো এখন একজনও বলবে না। এখন বক্তার বিরুদ্ধের কথা হুজুর ঠিক কই কেমনে? আরো জোরে বলেন ঠিক। আমি যখন এই অংশটা বলি নিজের মনের ভিতরে অনেক ভয় লাগে। আমরা শুধু নিজের প্রচার করতে চাই, অথচ ইবনে হাজার আসকালানি আমার চাইতে কত লক্ষ কোটি গুণ বড় একজন আলেম ছিলেন। নিজে পাথরের কাজ করতেন। বলেন কিসের কাজ? পাথরের কাজ করতেন তিনি। ইসমাইল কফাল আশ-শাশি, উনার নামের মধ্যে কফাল আছে, তিনি তালা চাবি বানাইতেন। এই টাকা দিয়ে তিনি কিতাব লিখে লিখে মানুষের কাছে প্রচার করতেন। ইমাম শাফিঈ কত বড় আলেম ছিলেন, মানুষ তরমুজ ফেলে দিলে খোসাটাকে ধুয়ে ওই তরমুজের অবশিষ্টাংশ তিনি তুলে তুলে খেতেন। এত কষ্টের পরে যিনি কবুল করেছেন তিনি কে? ইমাম বুখারী আলাইহির রহমা ছোট কালে বাপকে পান নাই, লেখার জন্য খাতা পান নাই, বন্ধুরা পাশে বসে বসে লিখেছে, তিনি লিখতে পারেন নাই, বসে বসে কেঁদেছেন। মালিক উনার সিনার ভিতরে গেঁথে দিয়েছেন। ইমাম বুখারীর মতো কবুল করে নিয়ে জগৎ বিখ্যাত বানায় দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। ওনার বন্ধুরা একদিন বলতেছে, কিরে তুই একলা একলা বসে থাকস, করস কি? ইমাম বুখারী কিছুই বলেন না। তো সবাই তো লিখে রাখতেছে একটা একটা করে হাদিস, সনদ লিখতেছে, মতন লিখতেছে, সব সুন্দর করে লিখে রাখতেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিছুই বলতেছেন না। আবার যখন বলছে উত্তর দেন নাই। তৃতীয়বার বলছে, তুমি কয়টা লেখছো, তুমি কয়টা লেখছো, তুমি কয়টা লেখছো, তোমরা বলো, ভুল যেগুলো আছে আমি ধরায় দিব। জোরে কোন আল্লাহ। সব ভুলগুলা তিনি ধরায় দিছেন। কিয়ামতের আগে এমন সময় আসবে, আলেম হবে আল্লাহকে খুশি করার জন্য নয়, দুনিয়া অর্জনের জন্য। এই দৃশ্য যখন দেখবেন, পরিষ্কারভাবে বুঝবেন এই আলেমদের কারণেও যিনি শাস্তি দিবেন তিনি কে?